তালতলার পুকুরে দুপুরবেলা গ্রামের সকল ছেলেরা মিলে দাপাদাপি করে চান করত। সেই পুকুরের উপর দিয়ে একটি তাল গাছ বেশ খানিকটা হেলে গিয়ে আবার সোজা হয়ে উঠেছে, আর ওই গাছের উপর থেকেই ছেলেরা ঝাঁপিয়ে জলে পড়ত।
এই, এবার কিন্তু আমি গাছে উঠে জলে ঝাঁপ দেব।
ঠিক আছে, তবে পরে কিন্তু আমি।
তখন পুকুর জলে সাঁতার কাটতে কাটতে বিলু বলে,
আরে তোরা কি করছিস বলতো? তাড়াতাড়ি জলে ঝাঁপ দে, তারপর তো স্কুল যেতে হবে নাকি?
এমন ভাবেই লোটে, ন্যাপলা, বিলু, পটলা, পটাই আরো অনেকে মিলে তালতলার পুকুরে খুব মজা করে চান করত। সেদিন হঠাৎ করেই গেঁড়ি শাকচুন্নি আকাশ দিয়ে উড়ে যাবার সময় তাদের দেখতে পায়।
ও মা গো, ছেলেগুলো কি সুন্দর করে জলে ঝাঁপ খাচ্ছে। আমারও খুব ইচ্ছে করছে অমন করে জলে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে।
এরপর সকল ছেলেদের চান করা হয়ে গেলে তারা নিজেদের বাড়ি ফিরে যায়, আর গেঁড়ি শাকচুন্নি উড়ে এসে ওই তাল গাছে বসে ভাবে,
কি মজা লাগছে তাল গাছে বসে পা দুলোতে। এবার আমিও এখান থেকে জলে ঝাঁপ দেব আর খুব সাঁতার কাটবো।
এই কথা বলার পরেই গেঁড়ি শাকচুন্নি ছপাং করে জলে ঝাঁপ দেয়। কিন্তু
এ কি এ কি এ কি, আমি তো ডুব ডুব ডুবে যাচ্ছি। ওরে বাবা রে!
এরপর গেঁড়ি শাকচুন্নি ধীরে ধীরে জলের তলায় তলিয়ে যায়, আর জলের তলায় হাবুডুবু খেতে খেতে ভাবে,
আমার এই ভুতুড়ে রোগা শরীর নিয়ে জল কেটে সাঁতরে ওপরে উঠতেই পারছি না। এবার আমার কি হবে গো? আমি কি আবার মরে যাব? ও মা গো!
সে যতবার ওই পুকুরের জল থেকে ওঠার চেষ্টা করে ততবারই গড়িয়ে তলিয়ে যায়, কিছুতেই আর উঠতে পারে না। আর এইভাবেই সারা রাত কেটে যায়। পরের দিন
আরে চল চল, তাড়াতাড়ি পা চালা, নইলে কালকের মতো আজও স্কুলের দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাল গাছের ওপর থেকে পুকুরের জলে ঝাঁপ মারতে যা মজা লাগে না।
আবারও তারা পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে থাকে। তখন জলের তলায় বসে গেঁড়ি ভূত বলে,
ওই ওই ছেলেটা এবার জলে ঝাঁপ দেবে মনে হচ্ছে। একবার ঝাঁপ দিলেই ওর ঠ্যাং ধরে আমি জল থেকে উঠে পড়ব।
যেমন ভাবা তেমন কাজ। পটাই জলে ঝাঁপ দিয়ে ডুব সাঁতার দিতে থাকে। তখন
এই এই ধরেছি, ব্যাটার ঠ্যাংটা একেবারে চেপে ধরেছি।
কিন্তু পটাইয়ের ডান পা কে যেন টেনে ধরেছে বুঝতে পারার সাথে সাথেই পটাই আর এক পা দিয়ে মারে জোর এক লাথি।
ওরে বাপ রে, কি জোর মারলো রে! আমার চোখ খুলে জলে ভেসে গেল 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 গেল।
তারপর গেঁড়ি শাকচুন্নি নিজের চোখ তুলে নিয়ে ঠিক করে লাগিয়ে নেয় এবং বলে,
এবার আর পা ধরবো না বাবা, এবার সোজা ঘাড়ে চেপে বসবো।
এদিকে পটাই জল থেকে উঠে বলে,
জানিস জলের তলায় কে আমার পা টেনে ধরেছিল? বেটাকে এমন লাথি মেরেছি না মনে রাখবে।
এই তুই মিথ্যা কথা বলিস না তো, আমরা তো রোজ সাঁতার কাটছি, কিছুই তো হয় না।
না রে, আমি সত্যি বলছি।
তোরা সবাই এখানেই দাঁড়া, আমি এক্ষুনি সাঁতার কেটে আসছি।
আর পটলা পুকুরে ঝাঁপ দেওয়ার সাথে সাথেই গেঁড়ি শাকচুন্নি তার ঘাড়ে চেপে বসার চেষ্টা করে, কিন্তু পটলা ঘুরে বাগিয়ে মারে এক ঘুষি।
উরে বাপরে, এই রোগা শরীরে এত লাথি ঘুষি খেলে কলকবজাগুলো কি আর ঠিক থাকে?
এরপর পটলা জল থেকে তাড়াতাড়ি উঠে বলে,
না রে, পটাই ঠিকই বলেছে, জলের তলায় নিশ্চয়ই কিছু একটা আছে। কে যেন আমার ঘাড়ে চেপে বসেছিল, বাগিয়ে দিয়েছি এক ঘুষি।
এই কথা শুনে সকল ছেলেরা ভয় সেখান থেকে চলে যায় আর সবাই মিলে যায় গ্রামের দিনু জেলের কাছে।
দিনু কাকা, ও দিনু কাকা, বাড়ি আছো নাকি?
ওই কি হয়েছে রে? তোরা এখন আমার কাছে এসেছিস, কি ব্যাপার?
তেমন কিছু নয় গো, কিন্তু সাঁতার কাটতে গিয়ে আমাদের মনে হচ্ছে ওই তালতলার পুকুরে কিছু একটা আছে।
তারপর সকল ছেলেরা মিলে দিনু জেলেকে পুরো ঘটনাটা খুলে বলে আর সবকিছু শোনার পর,
ঠিক আছে চল তো, আমি আমার জালটা একবার পুকুরের জলে ফেলে দেখি কিছু ধরা পড়ে কিনা।
তারপর পুকুর ঘাটের কাছে এসে পাড়ে দাঁড়িয়ে দিনু জেলে তার জাল পুকুরে ফেলে আর তক্ষুনি গেঁড়ি শাকচুন্নি,
ওরে বাবা, বাঁচলাম! এবার এই জালে করেই আমি জল থেকে উঠে যাব।
এবং সে তাই করে, কিন্তু জাল ওপরে তোলার পরে তারা কিছুই দেখতে পায় না।
কই রে, জালে তো কিছুই ধরা পড়লো না।
ওরে এই তো আমি, ভালো করে দেখ না, এই যে, এই যে আমি।
তুমি আরো একবার জালটা ফেলো না গো, যদি এবার কিছু ওঠে।
ওরে ওরে, আমাকে আগে বার কর রে, তারপর না হয় আবার জালটা ফেলিস।
এদিকে দিনু জেলে আবারও জাল ফেলার তোড়জোড় করছে। তখন
ওই দেখো, আবার আমায় জলে ফেলে দেবে বলে প্রস্তুতি নিচ্ছে। কি জ্বালায় পড়েছি রে বাবা! এখন তো দেখছি আমার ধারালো দাঁত দিয়ে জালটা কেটে পালাতে হবে।
ও দিনু কাকা, তাড়াতাড়ি আর একবার জালটা ফেলো না।
আমি বুঝতে পারছি কোথাও কিচ্ছু নেই, তোরা শুধু শুধু আমার সময় নষ্ট করছিস।
কিন্তু তক্ষুনি গেঁড়ি শাকচুন্নি দাঁতে করে জাল কেটে ফুরুত করে উড়ে যায়।
এ কি, আমার জালটা তো এক্ষুনি ভালো ছিল, কিন্তু ছিঁড়লো কি করে? তবে কি জালের মধ্যে সত্যি সত্যি কিছু ধরা পড়েছিল যে জাল কেটে পালিয়ে গেল?
এই চল আমরা পালাই, নিশ্চয়ই তাল পুকুরে ভূতে বাসা করেছে।
হ্যাঁ, ঠিকই বলেছিস, আমারও সেটাই মনে হচ্ছে। চল চল পালাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চল চল পালাই, তাড়াতাড়ি পালা। ওরে বাপরে, পালা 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 পালা।
হ্যাঁ, চল চল চল, পালা পালা।
ভূত যখন তেঁতুল গাছে পা আটকে দোল খাচ্ছিল, তখন জঙ্গলের দিক থেকে একটা সুর ভেসে আসে। আসলে জঙ্গলের সেই শেওড়া গাছের শালিক পাখিটা কলকিপুর গ্রামে ঢোকা বেরোনোর পথের ঠিক মুখের কাছে একটা বড় তেঁতুল গাছ ছিল। সেখানে কোথা থেকে এক ভূত এসে হাজির। সে কখনো গাছের ডালে পা ঝুলিয়ে বসে থাকে, আবার কখনো গাছের ডালে পা আটকে নিজে ঝুলে দোল খায় আর খায় তেঁতুল। সেই পথ ধরে একদিন যাচ্ছিল হারু নাপিত।
এই নাপিত, এখন খাবি নাকি?
কে কে কথা কয়?
এই যে ওপরে দেখ দেখ।
ওরে বাবা, এ যে ভূত!
তখন ভূত ঝপ করে গাছ থেকে নেমে তার কাঁধে চেপে বসে।
এই নে তেঁতুল খা।
না, আমি তেঁতুল খাবো না, আমায় ছেড়ে দাও।
আগে এই পাঁচটা গোটা তেঁতুল খা, তারপর ছেড়ে দেব, নইলে তোর ঘাড় মটকে দেব।
এইভাবে যে সেই গাছতলা দিয়ে যায় তাকেই ভূত ধরে জোর করে তেঁতুল খাওয়ায়। এমনই একদিন সেই পথ দিয়ে রামু ছাগল নিয়ে যাচ্ছিল, আর ঠিক সেই গাছতলায় পৌঁছতেই
ও মা, ছাগল কি নাদুস নুদুস
বলেই ভূত ছাগলটাকে গাছে তুলে নেয়।
এই কে রে, কে আমার ছাগল তুলে নিলি? ও বাবা, ভূত! রাম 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 রাম।
আর সাথে সাথে ভূত গায়েব হয়ে যায়, কিন্তু আবার ফিরে এসে বলে,
এই তুই কেনার নাম নিলি কেন রে? এখনই আমার ইয়ে হয়ে যাচ্ছিল আর কি। এবার তোকে দশটা তেঁতুল খেতে হবে।
এই বলে ভূত রামুর কাঁধে চেপে বসে আর বলে,
খা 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 বলছি, নইলে ছাগল আর তুই একসাথে মরবি।
ওরে বাবা রে, আমায় ছেড়ে দাও, আমি তেঁতুল খাবো না, বাঁচাও।
কিন্তু ভূত তার ঘাড়ে বসে চেপে ধরে তাকে তেঁতুল খাওয়াতে থাকে। এইরকম করে নানাভাবে সে গ্রামের লোকেদের বিরক্ত করতে থাকে। কারুর ছাগল তুলে নেয় তো কারুর টিকি ধরে টানে, কাউকে আবার শূন্যে ভাসিয়ে দেয়।
ওরে বাবারে, ওরে বাবারে, আমায় নিচে নামিয়ে দাও, আমায় ছেড়ে দাও।
এর উপর আবার সবাইকে তেঁতুল খাওয়াতে থাকে। আর ভূতের এইসব উৎপাত দেখে তার হাত থেকে বাঁচার জন্য গ্রামের সবাই মিলে একটা বৈঠকে বসে। তখন গ্রামের প্রধান বলেন,
সবাই শোনো, ওই তেঁতুল ভূতকে গ্রাম থেকে তাড়াতেই হবে, আর এর জন্য আমাদের কিছু একটা ব্যবস্থা নিতেই হবে।
কিন্তু আমরা কি করে ভূত তাড়াবো?
আমার মনে হয় তেঁতুল গাছের তলায় আগুন জ্বালিয়ে দিলেই ধোঁয়ায় যেমন মৌমাছি পালায়, তেমনই ভূতটাও পালাবে।
ঠিক আছে, ঠিক আছে, চলো তাই করা যাক।
এরপর তারা সবাই মিলে তাই করে, কিন্তু ভূত গাছের মগডালে উঠে বসে শুধুই মজা দেখে।
ওরে বেটা, আমায় তাড়াবার মতলব করছিস? দাঁড়া, তোদের সকলকে ধরে ধরে এক কেজি করে তেঁতুল খাইয়েই ছাড়বো।
যা বলা তাই কাজ। সেই তেঁতুল ভূতটা এত দুষ্ট, যেই গাছতলা দিয়ে যায় সবাইকে ধরে ধরে জোর করে বেশি বেশি করে তেঁতুল খাওয়াতে থাকে। আর সবাই বমি করে সকলের দাঁত টকে গিয়ে সে কি কাণ্ড।
তেমনই একদিন গনার বউ গনাকে বাড়ির উঠানে ভাত দিয়ে খেতে ডাকছে।
কই গো, ভাত দিয়েছি, খেতে বসো।
খাবো কি গিন্নি, দাঁতে দাঁত ঠেকলেই গোটা শরীরটা কেঁপে উঠছে। ওই শয়তান তেঁতুল ভূতটার তেঁতুল খাওয়ানোর চটে আমার দাঁতগুলো সব গেছে গিন্নি।
ওই তেঁতুল ভূতকে নিয়ে বড় জ্বালা হয়েছে বাপু, কোথাও কিছু নেই, জোর করে সবাইকে ধরে ধরে কেজি কেজি তেঁতুল খাওয়াচ্ছে, আর সবাই বমি করে দাঁত টোকে অস্থির। ওহ!
এরপর গনার বউ কেতর বাড়ি আসে আর কেতকে সে ডেকে বলে যে,
কে তো ঠাকুরপো, বাড়ি আছো নাকি?
কে কে ডাকে আমায়?
আমি গো ঠাকুরপো, তোমার বৌদি। বলি ওই তেঁতুল ভূতকে তার আবার একটা কিছু ব্যবস্থা করো, নইলে আমরা যে সব তেঁতুল খেয়েই মরে যাব।
কি করি বলো তো বৌদি, সেবার দেখলে তো আগুন জ্বালিয়ে ভূত তাড়াতে গিয়ে কি কাণ্ড হয়েছে। পাঁচটা করে খাওয়াচ্ছিল, এখন রেগে গিয়ে এক কেজি করে খাওয়াচ্ছে।
শোনো, আমার মাথায় একটা মতলব এসেছে, এসো আমার সাথে।
তারপর গনার বউ কেতকে সঙ্গে নিয়ে প্রধানের বাড়ি যায় আর সেখানে গিয়ে প্রধানকে তার বুদ্ধিটা জানায়। বুদ্ধি শুনে প্রধান বেশ খুশি হন আর বলেন,
বাহ বাহ, বেশ ভালো বুদ্ধি এঁটেছো দেখছি গনার বউ। কিন্তু এর জন্য তো তান্ত্রিকের কাছে যেতে হবে।
এরপর তারা সবাই মিলে তান্ত্রিকের কাছে গিয়ে সব কথা খুলে বলে আর সবকিছু শুনে তান্ত্রিক বলেন,
ঠিক আছে, এর জন্য আমায় কঠিন সাধনা ও যজ্ঞ করতে হবে। তার জন্য আমার একটা মরে পড়ে থাকা শালিক পাখি আর জঙ্গলে থাকা একটা শেওড়া গাছ লাগবে। যাও, মরা শালিক ও শেওড়া গাছ খুঁজে নিয়ে এসো।
সেই কথা শুনে সবাই বেরিয়ে পড়ে গাছ ও পাখি খুঁজতে। তাদেরকে দেখে ভূত বলে,
এই তোরা কোথায় যাচ্ছিস রে?
দাঁড়া তেঁতুল ভূত, তোর মজা এবার বার করছি।
তবে রে দেখবি একবার ধরে দু কেজি তেঁতুল খাওয়াবো।
ওরে বাবা রে, না না, তুমি শান্তিতে তেঁতুল গাছেই থাকো।
এরপর সবাই সেখান থেকে দ্রুত পায়ে জঙ্গলের দিকে চলে যায় আর অনেক খোঁজাখুঁজির পর অবশেষে তারা একটা মরা শালিক পাখি ও শেওড়া গাছ খুঁজে পায়।
চলো সবাই, আমরা এবার তান্ত্রিকের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলুন। কিন্তু ভূত তাদের আবারও দেখতে পেয়ে বলে,
কি রে, তোরা সবাই মিলে ওই মরা শালিক পাখি আনতে গেছিলি? ছ্যা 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 ছ্যা। কোথায় মুরগি ধরে নিয়ে আসবি? কতদিন মুরগি ঠ্যাং চিবোয়নি, তা না মরা শালিক পাখি নিয়ে যাচ্ছে। সব কটাকে কাঁচা তেঁতুল গুলে ঢক ঢক করে খাইয়ে দিতে হয়।
ওরে বাপরে, তাড়াতাড়ি পালা সবাই।
সেখান থেকে এক দৌড়ে সবাই তান্ত্রিকের কাছে গিয়ে পৌঁছায়। তারপর তান্ত্রিক যজ্ঞে বসে ও অনেকক্ষণ যজ্ঞ করার পর সেই শালিক পাখিকে মালা পরিয়ে হাতে নিয়ে তেঁতুল তলার দিকে যায় আর দূর থেকে ভূত তাকে দেখে বলে,
ও বাবা, এটা আবার কে রে? ও তান্ত্রিক, ও তান্ত্রিক, মরা শালিক পাখিকে মালা পরিয়ে কোথায় চললে গো?
তোর বিয়ে দিতে রে উজবক।
উম, ভূতের সাথে তান্ত্রিক ফাজলামি করছে, কিন্তু বেটার খুব সাধনা শক্তি। আমি তো ওর কাছে যেতেই পারবো না, নইলে বেটাকে ভালো করে বুঝিয়ে দিতাম।
এরপর দুদিন কেটে যায়। তৃতীয় দিন ভরা অমাবস্যায় মধ্যরাতে ভূত যখন তেঁতুল গাছে পা আটকে দোল খাচ্ছিল, তখন জঙ্গলের দিক থেকে একটা সুর ভেসে আসে। আসলে জঙ্গলের সেই শেওড়া গাছের শালিক পাখিটা একটা পেতনিতে পরিণত হয়ে যায়। তারপর সে একটা গান ধরে।
ও আমার ভূত, তুমি আসো না কেন কাছে? আমি কত আশায় আছি, কখন বসবে আমার পাশে? ও আমার ভূত।
এই গান শুনে ভূত সোজা হয়ে বসে বলে,
ও মা গো, এই যে পেতনির গলা কোথা থেকে আসছে? আমায় আবার কান কুয়া ডাকছে। আমি আসছি পেতনি সোনা, আমি আসছি। ও মা গো, এ যে টুরুলাও।
এই বলে ভূত তেঁতুল গাছ ছেড়ে জঙ্গলে সেই শেওড়া গাছে চলে যায়, আর সেখানে গিয়ে আনন্দের সাথে পেতনি সহ দোল খেতে।